ফিরাদাকিব সাহেব হিন্দুরা আস্ত রাখলেই যত দোষ আর যখন আপনার মুসলিম ভাইদের কি আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা যখন হয় হাতে তরোয়াল নিয়ে ঘোরায় ওই তরোয়াল গুলো কি সেকুলারিজমের রসে চুবিয়ে এলে তারপরে ঘোরানো হয় নাকি মাননীয় মুখ্যমন্ত্রী কিছু জানতে পারলেন না আমরা বিশ্বাস করব এটা বিশ্বাস করা যায় আমাদেরকে বিশ্বাস করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী যে ছেলেটি যে বাচ্চা ছেলেটি তার কি দোষ বলুন তো যে চোখ খুলতে পারল না তার মায়ের দেহে আপনার স্বাস্থ্য ব্যবস্থা সুজ ঢুকিয়ে তার মাঠকে কেড়ে নিলো তার মাকে কেড়ে নিল আপনার স্বাস্থ্য ব্যবস্থা এত ভালো স্বাস্থ্যমন্ত্রী আপনি আপনার এবং আপনি সেই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গর্ব করেন বলেন বিয়াল্লিশটি জেলায় নাকি উনি বিয়াল্লিশ খানা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সুপার স্পেশালিটি হসপিটাল কেমন জানেন আপনার যদি দম থেকে আপনার তো অনেক পরিবার ভাই ভাইপো অনেক আছে তিনজন চারজন ভাই আছে ভাইপো আছে যদি দম থাকে তাহলে এক একটা সুপার স্পেশালিটি হসপিটালে আপনার পরিবারের একজনের সদস্যকে ফিক্স করে দিন তার চিকিৎসা সেই জেলা সুপার স্পেশালিটি হসপিটালে আছে দেখি আপনার কত বড় দম আপনার পরিবারের মানুষের চিকিৎসা সেই সুপার স্পেশালিটি হসপিটালে করাতে পারেন জনতা পার্টি প্রতিবাদ করলেই পুলিশ রেলিয়ে দেয়া তা বলছিলেন শুধু ভারতীয় জনতা পার্টি নয় অন্যান্য রাজনৈতিক দল যদি প্রতিবাদ করে পুলিশ রেলিয়ে দেওয়া ছাড়া আপনার অন্য কোনো কাজ নেই আমরা অস্থায়ী মঞ্চ তৈরি করেছি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ ভাবছে খুব বড় কাজ করেছি বীর পুরুষের কাজ করেছি যে অস্থায়ী মঞ্চে বিজেপি কে প্রোগ্রাম করতে হচ্ছে তাদের কর্মী সমর্থকদের আসতে দেয়নি অবস্থানে তাদের বলে রাখি যে এত সহজ বিজেপি নয় চারশো বছর ধরে রামলালা অস্থায়ী মন্দিরে ছিল পারমানেন্ট মন্দিরের ব্যবস্থা বিজেপি করে এটা বিজেপি আমরা অস্থায়ী জায়গা থেকে স্থায়ীকরণ কিভাবে করতে হয় আমরা জানি কিভাবে আপনার উত্তরবঙ্গের লবিকে সোজা করতে হয় আমরা জানি আপনার বন্ধু আছেন যার নির্দেশে আপনার স্বাস্থ্য লবি চলে যার নির্দেশে স্যালাইনের বরাদেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কে দিয়েছেন প্রতি বোতল পিছু এক টাকা পঁচিশ পয়সা না এক টাকা পঞ্চাশ পয়সা পৌঁছে যায় কালীঘাটে আমাদের কাছে তো খবর আসে আপনি কিছুই জানেন না আপনি স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কিছু জানেন না আমি আমি আপনাদের সামনে সামনে কতগুলো তুলতে চাই বলুন লেক ক্লাবে কারা মিটিং করেছিল সেই মিটিং এ আপনার স্বাস্থ্য দপ্তরের কোন আধিকারিক উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী জানেন নাকি বলবেন সেটাও জানি না আমি আপনি সেই স্বাস্থ্য আধিকারিক পাঠিয়েছিলেন আমাদের কাছে খবর আছে নরেশ আগরওয়াল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী খুব কাছের লোক ভালো করে চেনেন উনি অবশ্য মুখ্যমন্ত্রী আমাদের খুব ভালো অ্যাক্টিং করতে পারেন কাজের বেলায় কাজী কাজ ফুরলে এটা হচ্ছে তার ফর্মুলা এখন নরেশ আগরওয়ালকে চিনবেন কিনা আমি জানি না ওনার সাথে স্যালাইন কোম্পানির কি সম্পর্ক ছিল এই প্রশ্নের উত্তর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে জানতে চাই কৈলাস কুমার মিত্রুকা। নিরাজ মিত্তাল মুকুল ঘোষ সুদূর চোপড়ায় গিয়ে তারা কোম্পানি খুলেছিলেন যাই না চোপড়ায় কি এমন আছে যে সেখানে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খোলার জন্য তারা এত অধীর আগ্রহে সবাই একসাথে জুতোবদ্ধ হয়ে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খুললেন তো তার তিনজন ডাইরেক্টরেরা কর্ণাটকা গভর্নমেন্ট প্রশ্ন করেছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনার নিজের সিস্টেমের চাকরি করা ডাক্তার বাবুরা তারা প্রশ্ন করেছে তারপরে ওই তিনজন ডাইরেক্টর গ্রেপ্তার হলো না কেন নারায়ণ স্বরূপ নিগম সাহেব একা একাই খেতেন নাকি সঙ্গে পেঁচা লক্ষ্মী যা যা আছে সবাইকে তিনি ভাগ দিতেন সেটাও কিন্তু আমাদের জানা দরকার আছে আমাদের জানতে হবে যে মুকুল ঘোষ যার নাম শোনা যাচ্ছে যে তিনি নাকি আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির লোকজনের লোকজন লোক আদরের লোক আমি আমার পার্টির যারা লোকজন আছে তাদেরকে বলবো যে মুখ্যমন্ত্রী কালী পুজো এই নেমন্তন্ন ছিল থাকতো কিনা একবার খোঁজ নিয়ে দেখবে মুখ্যমন্ত্রী কালী পুজোতে তো অনেক লোক নেমন্তন্ন খেতে যান সেই কালী পুজোতে তাহলে দু চারটে ছবি আমরা জোগাড় করব। এই মুকুল ঘোষকে টেমরন কোম্পানি থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল কেন কেন তাকে দক্ষিণ ভারতের একটি কোম্পানি যে কোম্পানিটা তৈরি সেই কোম্পানি থেকে বিতরণ করা হয় এই মুকুল ঘোষকে এবং তারপর এই সমস্ত হয়ে মৃত্যু হয়ে এই এবং মুকুল ঘোষ তারা একসাথে হলেন হয়ে তারা লেক ক্লাবে মিটিং করলেন এবং মিটিং করে সেখানে ঠিক করলেন তারা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামে একটা কোম্পানি তৈরি করবেন এবং সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর নামটাও দেওয়া হলো কারণ আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী নিজেই বলেছে তিনি নাম দেওয়াতে খুব সিদ্ধ হাসত ইন্ডিয়া জোটের নামটা নাকি তিনি দিয়েছেন তিনি নিজে নিজেই বলেন তো পশ্চিমবঙ্গের এই যে নাম মানে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম পশ্চিমবঙ্গ কে দিয়ে দিলেন রেজিস্ট্রেশনে এই নামে হওয়ার কথা না আইন অনুসারে সজল সঠিক কথা বলেছে এই নামে তো রেজিস্ট্রেশন পাওয়ার কথা না কিন্তু তাকে শুধু রেজিস্ট্রেশন দিলেন না কোনো টেন্ডার ছাড়াই আপনি স্যালাইনের বরাত দিলেন আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি জানতেন না আমাদেরকে বিশ্বাস করতে হবে কি ওই ছেলে বাচ্চা ছেলে নাকি ছেলে ভোলাবেন আপনার কি চলছে কি করে আপনার এই স্বাস্থ্য দপ্তর এই স্যালাইনের কোয়ালিটি চেক না করে তাদের সাথে কি মৌ করলেন কোন মমের অফ আন্ডারস্ট্যান্ডিং করলেন সেটা বাইরে আনুন কি করে এই কোম্পানিকে বরাদ দিয়ে দেওয়া হলো নাকি আমি যে বললাম যে প্রতি বোতল পিছু এক টাকারও বেশি পয়সা ঘুষ হিসাবে নিয়ে কাটমানি হিসাবে নিয়ে আপনি এইভাবে বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি কিনছেন সেই বাচ্চা ছেলেটার মাকে আপনি খুন করলেন আপনার পার্টির স্লোগান মা মাটি মানুষ আর আজকে আপনি মায়ের খুনিতে পরিণত হয়েছেন এই মুখ্যমন্ত্রী মায়ের খুনি মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছে তাই মাকে খুন করা সরকার নেই দরকার বাংলার জনতা সঠিক সিদ্ধান্ত নেবে এবং নেওয়ার সময় এসে গেছে ইংরেজিতে বলে হাই হাই টাইম টাইম ইট বক্তব্য আমি কালকে বলেছি একটা কথা মৌচকের ঢিল পড়ার মতো হয়ে গেছে আমি এক রাম মন্দির উদ্বোধনে গেছিলাম গতকাল হুগলিতে কুন্তিঘাট স্টেশনের কাছে সেখানে বলেছি যে হিন্দুদেরকে বাড়িতে অস্ত্র রাখা উচিত তৃণমূলের সব ছাপিয়ে পড়েছে একদম ফিরাদ হাকিম সাহেব বলছেন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়ে জঙ্গির মতো কথা বলছেন আমি ফিরাদ হাকিম সাহেবকে প্রশ্ন করতে চাই সাহেবই বলা ভালো গয়া থেকে এখানে এসেছে তো বহিরাগত তো তো তাকে একটু সাহেবই বলি তাহলে বাঙালির বাইরে একটু রাখা যাবে সে বহিরাগত ফিরাদ হাকিম সাহেবকে বলি ফিরাদাকিব সাহেব হিন্দুরা অস্ত রাখলেই যত দোষ আর যখন আপনার মুসলিম ভাইদের কি আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা মহরমের যে যখন প্রসেশন হয় হাতে তরোয়াল নিয়ে ঘোরায় ওই তরোয়াল কি সেকুলারিজমের রসে চুপিয়ে এলে তারপরে ঘোরানো হয় নাকি তোমার বেলায় আটি ছুটি আমার বেলায় চিমটি কাটি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন